ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম মজাদার সুস্বাদু চালতার আচার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো মজাদার চালতার আচার কিভাবে কিছু উপকরণ দিয়েই ঘরেই তৈরি করে ফেললাম। এটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল আর আশা করি এটা সবাই খেতে পছন্দ করবে, ছোট থেকে বড়। তো চলো আমরা মূল রান্নায় চলে যাই। আমি প্রথমে এখানে কতগুলো চালতা নিয়েছি, চালতাগুলোকে ভালো করে কেটে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ পানিটা ফেলে দিয়েছি। আমি কিন্তু ছোটো একটা চালতা নিয়েছিলাম, আর এখন অবশ্য চালতাগুলো এমনিতেই ছোটো হয়, কদিন পর একটু বড় চালতা দিয়েই করা যাবে। নিয়েছি পাঁচফোড়ন, শুকনো মরিচ, এটা তোমরা যে যার পছন্দ মতো নেবে বা ঝালটা আর কি যে যার চয়েস নিতে পারো। আমি ঝালটা একটু বেশি করে নিয়েছি, যেহেতু ঝাল ঝাল না হলে আচারটা কিন্তু বেশি ভালো লাগে না। এগুলোকে ভালো করে ভেজে পরে আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারো। ব্লেন্ডারে আমার মনে হয় শিলপাটায় উড়িয়ে নিলে বেশি ভালো হয়। এরপর যে চালতাগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকে একটু থেতলে নেব। তো আমি শিল দিয়ে খুব ভালো করে থেতলে নিচ্ছি, এতে করে চালতার ভিতরে মশলাটা খুব ভালোভাবে যাবে। আর কিছু রসুন নিয়েছি, রসুনগুলোকে আমি ভালোভাবে থেতলে নিয়েছি। তোমরা চাইলে রসুন বাটাও ইউজ করতে পারো, এটা যার যার যে যার ইচ্ছা মতো আর কি। যাক, আমার এখানে চালতাগুলোও ছেঁচা হয়ে গিয়েছে দেখো খুব সুন্দরভাবে। আর রসুন তো দেখালে আমি এটাও ছেঁচে নিয়েছি। তো প্রথমে আমি একটু কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা অল্প করে ইউজ করবো, যেহেতু আমার আচারটাও অল্পই ছিল। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং ছোট্ট দেখে একটি দারচিনি। এবার এটা গরম হতে হতে দিয়ে দেবো যে রসুনগুলো আমি থেতলো করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না রসুনের কালারগুলো চেঞ্জ হয়ে আসছে। আমি কিন্তু রসুনগুলোকে খুব বেশি কড়া ভাজাও করব না, আবার খুব বেশি যে একবারে ভাজবো না সাদা সাদা থাকবে এমনটা না। হালকা যখন কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে চালতাগুলো রেখেছিলাম থেতলো করে সেই চালতা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব খুব ভালো করে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি একটু মরিচের গুঁড়াও অ্যাড করে নেব, এটা তোমাদের অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি একটু কালারের জন্য মরিচের গুঁড়োটা ইউজ করেছি, একটু ঝালও হবে আর এদিকে একটু কালারফুলও হবে। তো আবারও খুব ভালো করে আমি চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। যেহেতু আমার চালতাটা আবাত্তি ছিল সেই জন্য কালারটা এরকম এসেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, লবণটা স্বাদ অনুযায়ী। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভেজে নেব থেকে দশ থেকে ঠিক পনেরো মিনিট আমি চালতাগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা স্বাদ মতো, যেহেতু একটু ঝাল ঝাল বানাবো, একটু মিষ্টিটা না হলেও কিন্তু ভালো লাগবে না, তাহলে একটু টকও ছিল, তো টক মিষ্টি ঝাল এরকম একবারে মিশিয়েই হবে, কম্বিনেশনটা আমার ঠিক ছিল। তো তোমরা তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই দিবে। যতক্ষণ না চিনি শুকিয়ে আসে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। শুকিয়ে আসলে মধ্যে যে পাঁচফোড়ন আর শুকনো মরিচ আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার চালতার আচার। কেমন লাগলো বন্ধুরা?